আমরা মেয়েরা যখন বাবার বাড়ি থাকি, তখন আমাদের বাবা মা যদি কোনো কাজ করতে বলে, তখন আমরা কত অজুহাত দিই, কত ফাঁকি দেই, তাই না? যেন কাজটা আমাদের না করতে হয়।
আর
আর সে একই কাজই যখন আমাদের নিজের সংসার হয়ে যায়, তখন নিজ দায়িত্বে অনেক সাজিয়ে গুছিয়ে করে থাকি, তাই না? হ্যাঁ, এটাই আমাদের মেয়েদের জীবন।
একটা মেয়ে কতটা
তিলে তিলে পাল্টে যায়, তাই না? তার জীবনটাও পাল্টে যায়। বাবার বাড়িতে যে মেয়েটা সারাদিন শুয়ে বসে মোবাইল টিপে দিন কাটায়, সেই মেয়েটাই স্বামীর বাড়িতে সারাদিন সংসারের কাজে ভাবে তার সময়গুলো কেটে যায়, সে নিজেই বুঝে না।
দিন কাটায়।
সংসারের কাজ করতে করতে সে হয়তো নিজের যত্নই নিতে পারে না, অথচ সে মেয়েটাই কিন্তু বাবার বাড়িতে সারাদিন সেজে গুজে থাকে। তবে হ্যাঁ, সব কিছুর পরেও যদি স্বামী ভালো হয়, তাহলে সে মেয়েটা ভাগ্যবতী, তার কোনো দুঃখই থাকে না।
তো সে
মেয়েটা বরং স্বামীর সংসারেই বেশি সুখে থাকে। So hello everyone, welcome to my new another blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। ঘুম থেকে উঠতে না একটু দেরি হয়ে গেছিল, আসলে রাতে ভালোভাবে ঘুমই হয়নি, ভালোভাবে কি একটু ঘুমাতে পারিনি, কারণ ছেলের অনেক পেট ব্যথা করছিল, তো ওর জন্য আমিও ঘুমাতে পারিনি। মা বলে কথা, তাই না?
জন্য
ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে যায়। আসলে ঘুম থেকে তাড়াতাড়ি উঠলে কিন্তু আমরা কাজের বরকত পাই, আর দেরি হলে কিন্তু কাজের বরকতটাও কমে যায়। কিভাবে সময় চলে যায় বুঝতেই পারি না। ঘুম থেকে তাড়াতাড়ি উঠো কিংবা দেরিতে উঠো, তোমারই কিন্তু সব কাজ করতে হবে। তো এই তো ঘুম থেকে উঠে প্রথমে ঘরটা প্রাথমিকভাবে গুছিয়ে নিয়েছিলাম, আর তারপর ছেলেকে নাস্তাটা করিয়ে নিয়েছি। তারপর নিজেরও তো একটু কিছু খেতে হবে, তো নিজের জন্য হালকা করে একটু সিম্পল নাস্তা বানিয়ে নিয়েছি, আর এক কাপ চাও খেয়ে নিয়েছি। তারপর এই যে ডালটা বসিয়ে দিয়েছিলাম, ডালটা যখন ফুটে যায় তখন পেঁয়াজ সম্বার দিয়ে ডালটা রান্না করে নামিয়ে নিই। ডাল রান্না হলে এখানে ভাতটাও বসিয়ে দিই। তো ভাতটা যখন রান্না হয়ে যায় তখন দুই চুলায় দুইটা জিনিস রান্না করব। তো এক চুলায় মাছ ভাজতেছিলাম, আরেক চুলায় সব সবজি দিয়ে একটা বুটি ভাজি করব। তো এখানে ছিল বড় মাছ, তো এই মাছগুলো পেঁয়াজ দিয়ে ভাজি করব। আর সবজি বলতে ছিল এখানে বরবটি, আলু, টমেটো, সিম, গাজর, এই তো সব সবজি দিয়েই একটু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম আর কি, পেঁয়াজ দিয়ে ভাজি করব। তো এই যে সবজিগুলো পেঁয়াজ দিয়ে ভাজি করতেছিলাম, একটু লবণ, হলুদ, জিরার গুঁড়া দিয়েছিলাম। যখন একটু ভাজি হয়ে যায় ঢেকে দিই, আস্তে আস্তে ভাজি হোক সিদ্ধ হোক। আর এখান দিয়ে আমি ভাবলাম মাছটাও রান্না করে ফেলি। সবগুলো মাছ ভেজে নামিয়ে রাখি, আর তারপর এই যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচও দিয়ে দিলাম। আর যখন পেঁয়াজগুলো ভাজা হয়ে যায় তখন মশলাটা দিয়ে দিই। মশলা বলতে সিম্পল প্রতিদিনের মতো জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। তো সাথে একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে একটু ঝোলের জন্য আরও একটু জল দিয়ে দিই। আর যখন জলটা সিদ্ধ হয়ে যায় তখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিই আর পরিমাণ মতো লবণ দিয়ে দিই। আর নাড়াচাড়া করে একটু মাছটা ঢেকে দিই।
আমার কাছে
আচ্ছা, কি মনে হয় জানেন তো, এভাবে দুই চুলায় যদি দুইটা জিনিস রান্না করেই তাহলে সময়েরও সাশ্রয় হয়, রান্নাগুলো তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, এখানে এই যে মাছটা ঢেকে নামিয়ে নিই, মানে যখন রান্না হয়ে যায় নামিয়ে নিই। মাছটা খেতে ভালোই হয়েছিল।
দেখতেও ভালো লাগতেছে না। আসলে বেশি ভিডিও করতে পারিনি, রান্নাগুলো করতে করতে আমার হাজবেন্ড চলে আসে। তো এই যেখানে কুমড় ভেজে নিয়েছিলাম আর সবজিগুলো হয়ে গেল। তো আজকে এই পর্যন্ত।